সবুজের এক বিস্তীর্ণ রাজ্য দিগন্ত জোড়া ধানক্ষেত। কত অপরূপ, কত কোমলতা, কি মনোমুগ্ধকর! মাত্র পনেরো দিনে রোপিত এই চারাগুলো এখনো কোমল, কিন্তু এর মাঝেই লুকিয়ে আছে এক সম্ভাবনাময় ভবিষ্যৎ। ধানের চারা মাটিতে খাপ খাইয়ে নেওয়ার এই সময়কে বলা হয় সামঞ্জস্যকাল। মাটি এখনো ভেজা, কিন্তু আস্তে আস্তে শক্ত হচ্ছে। শেকড় শক্ত হলে চারা দ্রুত বাড়তে শুরু করবে। এই সময়ে প্রয়োজন পর্যাপ্ত পানি, যাতে মাটি বেশি শক্ত না হয়ে যায়। পাশাপাশি আগাছা নিয়ন্ত্রণ করাও খুব দরকারি, কারণ এগুলো ধানের পুষ্টি শুষে নিতে পারে। ধীরলয়ে ভোরের আলোয় আলোকিত ধান ক্ষেতের দৃশ্য। ঘাসের ওপর শিশির বিন্দু ঝলমল করছে। সূর্যের নরম আলোয় ধানের চারাগুলোর ওপর পড়ছে। বাতাসে এক ধরনের সজীবতা, চারদিকে পাখির কিচির মিচির। ধান ক্ষেতের পাশের খালে নরম শব্দ তুলে পানি প্রবাহিত হচ্ছে। মাঝে মাঝে মাছ লাফ দিয়ে আবার ডুবে যাচ্ছে। বাতাসে ভেসে আসছে সোদা মাটির গন্ধ। বড়ই মন জুড়ানো প্রকৃতি। সৃষ্টিকর্তা যেন নিজ হাতে গড়া অমূল্য এক রত্ন।
মাঠের কিনারে ফুটে আছে হলুদ কেয়া ফুল। মাঝে মাঝে প্রজাপতি উড়ে যাচ্ছে ফুল থেকে ফুলে। গাছের ছায়ায় দুই একটা কৃষক বসে বিশ্রাম নিচ্ছেন। পাশেই জলধারার মাঠে সাদা বকের দল খাবার খুঁজছে। কি নেই প্রকৃতিতে, কি নেই বিস্তৃত এই মাঠে।
ধানের চারা শুধু ফসল নয়, এটি আমাদের সংস্কৃতি, আমাদের অর্থনীতি, জীবনের প্রতিচ্ছবি। এই চারাগুলো ধীরে ধীরে বড় হবে, রং বদলাবে, আরেকদিন হয়ে উঠবে সোনার ফসল।
গোধূলির রং ছড়িয়ে পড়েছে পশ্চিম আকাশে। মাঠের আলো পথ ধীরে কৃষকের দল ধীরে ধীরে ফিরছে বাড়ির পথে। ধান ক্ষেতের মাঝেও এখন বাতাস দোল খাইতে যাচ্ছে সবুজ চারাগুলোতে, যেন রাতের শীতল ছোঁয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এভাবেই ধানের চারাগুলো বড় হবে, বদলে যাবে সময়ের সাথে। আমরা অপেক্ষা করব সেই সোনালি দিনের জন্য যখন।